ভাই রে, দেশের মানুষ বলিতেছে ভাই, দেশের মানুষ বলিতেছে ভাই, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, হিংসা চাই না, বিদ্বেষ চাই না, শান্তিতে ভোট দিতে চাই। দেশের আমরা হিংসা চাই না, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, হিংসা চাই না, বিদ্বেষ চাই না, শান্তিতে ভোট দিতে চাই। দেশের মানুষ বলিতেছে ভাই, লক্ষ্য কইরা ডাইনে বায়ে নিজের ভোট খান নিজে দিয়ে গো, লক্ষ্য রাইখা ডাইনে বায়ে আবার নিজের ভোট খান নিজে দিয়ে গো, যেন উন্নতি হয়, যেন উন্নতি হয়, সারা দেশে উন্নতি হয়, সারা দেশে সব বেকাররা চাকরি পায়, আবার পরিযায়ীরা বাইরে না যায়, আবার গরিবরা ঘামের দাম পায়। আবার দেশের মানুষ বলিতেছে ভাই, ও ভাই রে, দেশের মানুষ বলিতেছে ভাই, আমরা হিংসা চাই না, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, হিংসা চাই না, বিদ্বেষ চাই না, শান্তিতে ভোট দিতে চাই।
আহ, বলছি দাদা, আপনার নাম?
আমার নাম হলো তরণীমোহন বিশ্বাস।
উম, কোথায় বাড়ি, কোন অঞ্চল এটা?
আমার এইটা হলো তেরো এক কমলাবাড়ি অঞ্চল, গ্রামের নাম ছত্রপুর, কিন্তু প্রকাশ্য কাশিবাটি।
কত বয়স আপনার এখন বর্তমানে?
আমার এখন বয়স মানে ওই পঁচাত্তর।
কি করেন আপনি
আমি তো গান করি।
বর্তমানে? বর্তমানে কি আপনি কোনো সরকারি চাকরি বা কিছু করতেন?
না, আমি আমি সরকারি চাকরি মানে আমি ওই মাস্টারি করতাম।
ও,
হ্যাঁ, প্রাইমারি মাস্টারি, স্কুলে মাস্টারি করছি। সে তো দশ এগারো বছর হলো রিটায়ার করছি। তখনও গান করছি, ছোটকাল থেকে গান করি, এখনো করি। গান আমার ফ্যামিলির মানে ট্র্যাডিশন। আমার মা বাবা দাদারা সবাই গান বাজনা করে।
এই এই যে বর্তমানে ভোটের মুখে যে গানটা করলেন, এটা সুর, গানের কথা সব কি আপনার নিজেরই?
আমি হ্যাঁ, আমার নিজেরই লেখা, আমার নিজেরই সুর দেওয়া।
বলছি যে গানটা আপনি গাইলেন, আহ, তাতে তো পরিষ্কার একটা অভিযোগের সুর শোনা গেল।
হ্যাঁ, যথা
আহ, মানে চাকরি, পরিযায়ী শ্রমিক, ঘর, হ্যাঁ, কোথাও একটা অভিযোগ রয়ে গেল আপনার গানের মধ্যে দিয়ে।
হুম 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 হ্যাঁ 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 ঠিক ঠিক বলছেন, ঠিক বলছেন। এই যে আমাদের পাড়া, বিশ্বাস করেন, সবার বাড়ি থেকে ভোটার কার্ডের জেরক্স, ভোটার কার্ড আর আধার কার্ডের জেরক্স কতবার করে নিছে, কারু ঘর হলো না, বুঝলেন না? তারপরে আর আর যে আমি লিখছি শান্তিতে, শান্তিতে সবাই কিন্তু, আপনি জিজ্ঞাসা করে দেখবেন, সবাই কিন্তু ঝামেলা চায় না, শান্তিতে ভোট দিতে চায়। এবার পঞ্চায়েতের ভোটের সময় যা হলো, হ্যাঁ, কতগুলা মানে লোক শেষ হয়ে গেল। হ্যাঁ, শান্তি, সবাই শান্তিতে ভোট দিতে চায়। হ্যাঁ, অতএব সবাই মানে বাইরে গিয়ে কি কাজ করবে, যেন এখানেই কাজের ব্যবস্থা হয় এই দেশের কাছে, দেশের নেতাদের কাছে। এটা সাধারণ মানুষের চাওয়া, চাওয়া তো।
কোথাও একটা মনে হচ্ছে না যে আহ, বর্তমান দিনের যে রাজনীতি, বর্তমান দিনের যে রাজনৈতিক নেতা, আহ, কোথাও মানুষের বিশ্বাস তাদের উপর থেকে সরে গেছে?
বিষয়টা হলো দেখেন, দিন কাল শুধু একদিকে না, সব দিকেই পাল্টে গেছে।
হুম।
হ্যাঁ, তা মানুষ তার যেটা নাকি ন্যূনতম চাহিদা, সেই বিষয় নিয়েই আমার গান লেখা। যে এই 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 যে আপনার একটু একটু ঘর, হ্যাঁ, নিজের বাড়িতে থেকে এই এই কাজকর্ম করা, সব ছেলেপেলেরা বাইরে যায়, পাড়াকে পাড়া সুদ্ধা, মানে <laughs> বেটা ছেলের অভাব, এটা তো ঠিক না, এখানেই সব হোক।
স্বাধীনতার এত বছর হয়ে গেল, আপনার গানের যে ভাষা, এক স্বাধীনতার প্রায় পঁচাত্তর বছর শেষ হয়ে গেছে, এখনো এই গানের মাধ্যমে আপনাকে এই কথাগুলো মানুষের সামনে আনতে লাগছে, কোথাও খারাপ লাগে না?
হ্যাঁ, হুম, হ্যাঁ, <laughs> দেখেন, খারাপ লাগলে কি বলবো, এই কথা বললে কে কার কথা শোনে? আমি একজন লোকশিল্পী, আমি প্রতিবারই ভোটের আগে, দুর্গাপূজার আগে কোনো ঘটনা হয়ে গেলে, ঝড় বৃষ্টি হয়ে ধ্বংস হয়ে গেলে, ঘূর্ণিঝড় হলে, তারপরে আমি মানুষের দুঃখ দুর্দশা, মানুষের সঙ্গে থাকি। আমিও গ্রামের ছেলে, গ্রাম মানুষ, গ্রামে থাকি, গ্রামের মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরি। এই তো লোক গানের মূল বিষয়, আমি সেটাই করি।
আবার আসি আপনার গানের কথায়। আপনার যা গানের যা কথা, কোথাও তাতে সরকার বিরোধী হয়ে যাচ্ছে, কোথাও মনে হয় না যে ভয় লাগছে?
না না না, ভয়, সত্যি কথা বলতে আবার ভয় কি? সরকারের বিরোধী না, সত্যি কথা। সরকারকে আমি কি সরকারের বিরোধী এ আমি ঠিক বুঝি না, যেটা প্রয়োজন মানুষের চাহিদা।
মানুষের চাহিদাগুলোকে তুলে ধরে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। আবার সামনে কোনো চিন্তা ভাবনা আছে?
না, সামনে মানে ওই যে আবার ভোট আসবে, আবার গান লিখবো, দুর্গাপূজার আগে একটা গান লিখে ফেলবো, এই করব।
খানিকটা আপনি এক কথায় বলতে গেলে স্বভাব কবি।
বলতে পারেন, এটা নিজে কি আর বলা যায় নিজের কথা।